যে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্নভাবে কেন ফেসবুক ব্যবহার করা হয়, বাংলাদেশে কেন এরকম হয় না? মানে পৃথিবীর বিভিন্ন দেশে সব ধরনের পোস্ট করা যায় না, বাংলাদেশের পিটাইতেছে জনগণের সেই পোস্ট, মানে পুলিশ গুলি করতেছে সেইগুলা কেন ভাইরাল হবে, সেইগুলা কেন ফেসবুক দিবে, পারমিশন কেন দিবে পোস্ট করার, এটা বোঝাইতেছে। ফেসবুক বন্ধ করলে আর একটা ইফেক্টও পড়বে, ভয়ঙ্কর একটা ইফেক্ট পড়বে, আপনি চিন্তা করতে পারবেন না। ফেসবুকের মাধ্যমে কিন্তু অনেক কর্মসংস্থান হয়েছিল, আপনারা জানেন। যারা অনলাইন উদ্যোক্তা, যারা ফেসবুকের মাধ্যমে প্রোডাক্ট সেল করছে, বড় বড় উদ্যোক্তা তৈরি হয়েছে, কিন্তু তাদের মানে মানে অফিসে 100 জনের উপরে মানে ইয়ে আছে, কর্মচারী আছেন, তাদের কি হবে? বাংলাদেশে বন্ধ হয়ে যাচ্ছে ফেসবুক, এই কথাটা আমার মুখের কথা না, এটা হচ্ছেন আমাদের তথ্য যোগাযোগ প্রতিমন্ত্রী আছে না পলক ভাই, পলক ভাই বলছেন যে বাংলাদেশে ফেসবুক বন্ধ হয়ে যায়। তার ফেসবুকের উপর তার রাগ যে ফেসবুক কেন যে পুলিশের গাড়ি ভাঙতেছে, তারপরে তার ছাত্রলীগের নেতাকর্মীদের পিটাইতেছে, সেগুলা কেন ভাইরাল করে, এইগুলা কেন পারমিশন দেয় পোস্ট করার জন্য? বর্তমান সব থেকে বড় প্রবলেম তো এটাই হয়েছে, ফেসবুকে যে পরিমাণ পোস্ট হয়েছে এইগুলা, ফেসবুক বাংলাদেশে বন্ধ, তারপরে অনেকে ভিপিএন দিয়ে চালাইতেছে, ঠিক না? এই জন্য তার রাগ যে একবারে বাংলাদেশে বন্ধ করে দিবে ফেসবুক। কারণ ফেসবুক বন্ধ করলে কি হবে, কি ইফেক্টটা পড়বে সমাজের, এটা নিয়ে একটু কথা বলি। ফেসবুক বন্ধ করলে আপনাদের কষ্ট করে আপনাদের কষ্ট হবে না। আপনাদের অনেক অভিযোগ ছিল কাপল ব্লগার নিয়ে, যা বউ বিচা খায়, ঠিক আছে, এটা নিয়ে অনেক অভিযোগ ছিল, তাদেরকে আর দেখতে হবে না। অনেক জুলুম নির্যাতন সহ্য করছেন, আর সহ্য করতে হবে না। তবে আমি মনে করি ফেসবুক বন্ধ হইলে কিছু কিছু মানুষের জন্য আমি খুশি হব। ফেসবুকে নিজেকে একটু ভাইরাল করে সেলিব্রিটি দাবি করে শিক্ষার্থীদের পাশে দাঁড়ায় নাই। একটা কাপল ব্লগারকে আমি দেখি নাই শিক্ষার্থীদের জন্য কথা বলতে, একজনকেও দেখি নাই আমি, আমার চোখে পড়ে নাই, পড়লে আমাকে পাঠায় ইনবক্সে, দেখবো, দেখে নিব। কাউকে দেখি নাই শিক্ষার্থীদের জন্য কথা বলতে। ঠিক আছে, বন্ধ হয়ে যাবে ফেসবুক। আমি একটা চ্যালেঞ্জ করে বলতে পারি, যতদিন এই সরকার আছে আপনারা আগের মতো আর ফেসবুক চালাইতে পারবেন না। ইনকাম করছেন না ফেসবুক থেকে, যাদের মানে ইনকামের মেন উৎস ছিল ফেসবুক, শেষ, ছাড়েন, ভিন্ন পরিকল্পনা করেন যে কি করা যায়, এরপরে অন্য কোনো ওয়ে আছে কিনা। টিকটক, ফেসবুক, ইউটিউব সব বন্ধ করে দেবে। সে মার্ক জুকারবার্গ বলতেছে যে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্নভাবে কেন ফেসবুক ব্যবহার করা হয়, বাংলাদেশে কেন এরকম হয় না? মানে পৃথিবীর বিভিন্ন দেশে সব ধরনের পোস্ট করা যায় না, বাংলাদেশের পিটাইতেছে জনগণের সেই পোস্ট, মানে পুলিশ গুলি করতেছে সেইগুলা কেন ভাইরাল হবে, সেইগুলা কেন ফেসবুক দিবে, পারমিশন কেন দিবে পোস্ট করার, এটা বোঝাইতেছে। ফেসবুক বন্ধ করলে আর একটা ইফেক্টও পড়বে, ভয়ঙ্কর একটা ইফেক্ট পড়বে, আপনি চিন্তা করতে পারবেন না। ফেসবুকের মাধ্যমে কিন্তু অনেক কর্মসংস্থান হয়েছিল, আপনারা জানেন। যারা অনলাইন উদ্যোক্তা, যারা ফেসবুকের মাধ্যমে প্রোডাক্ট সেল করছে, বড় বড় উদ্যোক্তা তৈরি হয়েছে, কিন্তু তাদের মানে মানে অফিসে 100 জনের উপরে মানে ইয়ে আছে, কর্মচারী আছেন, তাদের কি হবে?
অলরেডি কিন্তু তারা লাস্ট 10 দিনে অলরেডি কিন্তু অনেক ক্ষতি হয়ে গেছে, 10-12 দিনে। যারা অনলাইন বিজনেস করে তারা সবাই জানে অনেক ক্ষতি হয়ে গেছে। আমি একটা মানে পেজের কাজ করি, আমি যেহেতু আমি ডিজিটাল মার্কেটার, ওনাদের অ্যাডের কাজটা আমি করে দিই। তারা আবায়া সেল করে, তাদের অ্যাডের কাজটা আমি করি। আপু বলতেছিল যে আসলে কি করবে এখন, কারণ ফেসবুক ভিপিএন দিয়ে যারা ইউজ করতেছে, বাংলাদেশে ফেসবুক ইউজার হচ্ছে 4 কোটি 47 লক্ষ। ভিপিএন তো 4 কোটি 47 লক্ষ মানুষ ব্যবহার করতে পারতেছে না। ভিপিএন ব্যবহার করতেছে কয়জন? হাতে গোনা কয়েকজন মানুষ ভিপিএন ব্যবহার করে ফেসবুক চালাইতেছে, করতেছে না। এখন সবাই তো আর ভিপিএন ইউজ করতে পারছে। সেক্ষেত্রে এই যারা অনলাইনে বিজনেস করতো তাদের কিন্তু বড় একটা ধাক্কা, বড় একটা ধাক্কা। আর যারা মানে কন্টেন্ট দিয়ে ইনকাম করতো তাদের জন্য বড় একটা ধাক্কা, কারণ তাদের ইনকামের মেন উৎসই ছিল কন্টেন্ট। তারা চাইলেও এখন অন্য কিছু করতে পারবে না, বুঝতে পারছেন? যাই হোক, দেখেন কি হয়। তবে আমার কষ্ট হইতেছে কাপাল ব্লগারদের জন্য, তাদের কি হবে, তাদের কি হবে? আর তোরা যারা নিজের বড় সেলিব্রিটি দাবি করছিস না, একজন শিক্ষার্থীর পাশে দাঁড়াস নেই, তাদের জন্য ঠিক আছে, আমি খুশি। ফেসবুক চিরদিনের জন্য বাংলাদেশ থেকে বন্ধ হয়ে যাক, চিরদিনের জন্য। এই ফেসবুকের দরকার নাই বাংলাদেশে, চিরদিনের জন্য বন্ধ হয়ে যাক। যেসব ফেসবুকের সেলিব্রিটি আমার শিক্ষার্থী ভাইদের পাশে দাঁড়ায় নাই, তাদের ফেসবুক চালানোর দরকার নাই। আমি প্ল্যান করছিলাম যে বাংলাদেশে সবকিছু ঠিকঠাক হইলে এদেরকে আর সুন্দরভাবে কন্টেন্ট বানাইতে দিব না, রোস্ট কত প্রকার কি কি দেখাই দেব, এই প্ল্যান করছিলাম। কিন্তু যাই হোক, এটা আওয়ামী লীগ সরকারই করে দিচ্ছে। এখন আমার মনে হয় এরা আন্দোলন নামবে, এরা আন্দোলন করবে এখন এই সরকারের পতনের জন্য। কেন জানেন? কারণ তাদের তো এখন ইনকামের রাস্তা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, কাপল ব্লগিং কইরা গাড়ি বাড়ি কি না ভাই, বাবা বাবা, মানে মানে দেখলে, হ্যাঁ মানে আমার এটা নিয়ে মন্তব্য করার কোনো ইচ্ছা ছিল না। অনেকেই মন্তব্য করছে, আমি কিন্তু কথা বলছি তাদের জন্য। আমি বলছি দেখেন, আপনি যে একটা কমেন্ট করলেন যে বউ বেচা খায়, আপনি তো আপনার স্ত্রীকে পর্দা করান না, তাহলে আপনি এটা কমেন্ট কেন করেন? তারা অনলাইনে আসতেছে, কিন্তু আপনার স্ত্রীকে তো 10 জন মানুষ দেখতে যাচ্ছেনই তো, শুধু শুধু তাকে কেন বাজে কমেন্ট করেন? এটা বলছি। কিন্তু এদের প্রতি আমার রাগটা হয়েছে এখানে। অ্যাটলিস্ট দেখেন, এদের কিন্তু একটা অডিয়েন্স ছিল, প্রতিটা কাপড় ব্লগারের 5 লক্ষ 1 মিলিয়ন সাব মানে ফলোয়ারও আছে। এই 1 মিলিয়ন ফলোয়ারের জন্য একটা মেসেজ অনেক কিছু মাথায় রাখবেন। আমি মনে করি জানেন, খারাপ মানুষগুলো না খারাপ সময় পাশে থাকে। আজকে বাংলাদেশে অনলাইন থেকে ইনকাম যে আপনারা করতেছেন, ইনকামের প্রথম শুরু করছিল কিন্তু সালমান মুক্তাদির। এনাকে সবাই বিয়াদব বলে, কিন্তু এই বিয়াদবই কিন্তু শিক্ষার্থীদের পাশে সবার আগে এগিয়ে আসছিলেন, সবার আগে এগিয়ে আসছেন এই বিয়াদব। খারাপ মানুষ খারাপ সময় পাশে থাকে, এটা মাথায় রাখবেন। সালমান মুক্তাদির ছিল না, এদের জন্য রেসপেক্ট থাকবে। যারা যারা ছিল তাদের জন্য কাজ করবে ইনশাআল্লাহ। যারা যারা এই শিক্ষার্থীদের বিপদের সময় পাশে ছিল না, তাদের জন্য ইনশাআল্লাহ রোস্ট নিয়ে আসবো খুব দ্রুতই। পরিবেশ পরিস্থিতি একটু শান্ত হোক, তার আগের রূপে ফিরে আসে। যদি ফেসবুক ফিরে আসে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আগের মতো ফেসবুক ইউজ করতে পারবেন না আপনারা, যদি এই সরকার ক্ষমতায় থাকে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, লিখে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনাদের জন্য অনেক বড় একটা ধাক্কা আসলো। এই ধাক্কা কাপল বলাগার আমার ভাইয়ারা কি করবে আল্লাহ জানে। খুব টেনশনে পড়ে গেলাম।
কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশের চলমান পরিস্থিতিতে নিজেদের প্ল্যাটফর্মে গুজব, অপপ্রচার, উস্কানি ও সহিংসতামূলক প্রচার প্রচারণা ঠেকাতে কী ধরনের ব্যবস্থা নিয়েছে ফেসবুক ও টিকটক কর্তৃপক্ষ তা জানতে চাইবে বিটিআরসি। তারা জবাব না দিলে অথবা সেটি সন্তোষজনক না হলে কঠোর ব্যবস্থা নেবে বিটিআরসি। বিটিআরসি সংশ্লিষ্ট দুটি উইংয়ের দুজন পরিচালক গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেন। এছাড়া গত 24শে জুলাই বুধবার সংবাদ সম্মেলনেও বিষয়টি নিয়ে খোলামেলা কথা বলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তিনি বলেন, 28 জুলাই রোববার বিটিআরসির সঙ্গে বসে ঠিক করা হবে ফেসবুক ও টিকটক কর্তৃপক্ষকে কিভাবে ও কি ধরনের চিঠি দেওয়া হবে। বার্তা পাঠানোর পর তাদের 3 দিনের মধ্যে বিটিআরসিতে হাজির হয়ে জবাব দিতে বলা হবে। তাদের বিষয়ে কি ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে তা জানতে চাইলে প্রতিমন্ত্রী পলক বলেন, তাদের জবাব পেলে আমরা তা বিশ্লেষণ করে দেখব। কি ব্যবস্থা নেওয়া হবে বা কি রেস্ট্রিকশন দেওয়া হবে তা তখন ভাবা হবে। জুনায়েদ আহমেদ পলক বলেন, সোশ্যাল মিডিয়া বিশেষ করে ফেসবুক ও টিকটকের কোনো জবাবদিহিতা নেই, না বাংলাদেশ সরকারের কাছে আছে, না তাদের অন্য কোনো প্রতিষ্ঠানের কাছে আছে। ফেসবুক, টিকটক তাদের যে প্রাইভেসি সেটিংস কিংবা পলিসি গাইডলাইন যেগুলো দিয়ে রাখে, এগুলো একেবারেই তারা নিজেরাও মানে না। প্রতিমন্ত্রী আরও বলেন, ফেসবুক, টিকটক এক এক দেশের জন্য এক এক ধরনের আচরণ করে। ইউক্রেন রাশিয়া যুদ্ধকে কেন্দ্র করে বিভিন্ন অপপ্রচার হচ্ছে, সে বিষয়ে তাদের এক ধরনের অবস্থান। ইসরায়েল ফিলিস্তিন নিয়ে তাদের ভূমিকাটা আরেক রকম। আবার বাংলাদেশের সাম্প্রতিক আন্দোলন ও সহিংসতার ঘটনায় তাদের অবস্থান আরেক রকম।